প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের first semester B A, B S C এবং বিকম যাই বলো না কেন, প্রত্যেকের জন্য বাংলা আবশ্যিক অবশ্যই পড়তে হবে। সেই বাংলা আবশ্যিক A E C M I L L one ওয়ানের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আমি উপস্থিত হয়েছি তোমাদের সামনে। তোমাদের অনেকের মনের ভেতরে প্রশ্ন রয়েছে যে স্যার এইসি অবশ্যই কোশ্চেন প্যাটার্নটা কি হবে? তো অবশ্যই তোমাদের বলে দিই, তোমাদের কোশ্চেন প্যাটার্ন অবশ্যই এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে, এমসিকিউ টাইপ কোশ্চেন হবে এবং চল্লিশ নম্বরের প্রশ্নের উত্তর অবশ্যই তোমাদের দিতে হবে, এটা অবশ্যই মনে রাখবে। এবং এই চল্লিশ নম্বরের জন্য তোমাদের যে প্রবন্ধ রয়েছে, তোমাদের ছোট গল্প রয়েছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ রয়েছে, সমস্ত কিছু কিন্তু পড়তে হবে। আর এই সমস্ত কিছু পড়ার জন্য সমগ্র সাজেশন পাবে কিভাবে, তো তোমাদের বলে দিই, তোমাদের সামনে আমি অবশ্যই সম্পূর্ণ সাজেশনের লিঙ্কগুলো তুলে ধরছি। তোমাদের প্রবন্ধ বলো, ছোট গল্প বলো বা নৈবেদ্য কাব্যগ্রন্থের যে চারটি কবিতা রয়েছে সেই চারটি কবিতা বলো না কেন, সমগ্র লিঙ্ক তোমাদের সামনে আমি তুলে ধরছি। সেই লিঙ্কটাকে অবশ্যই প্রেস করে তোমরা সরাসরি চলে যেতে পারো তোমাদের প্রবন্ধের মাধ্যমে সমগ্র সাজেশন দেখে নিতে, তোমাদের নৈবেদ্য কাব্যগ্রন্থ দেখে নিতে এবং বলতে হয় তোমাদের ছোট গল্প, সেই ছোট গল্পের সমগ্র সাজেশন উত্তর সমেত তোমাদের আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। অনেকেই বলছিলে যে স্যার খুঁজে পাচ্ছি না সেগুলো কোথায় আছে, তো এখন বলি সেগুলো তোমাদের আর খুঁজতে হবে না, এখান থেকে সরাসরি তোমরা যাও, যে অবশ্যই সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলোকে অবশ্যই দেখে নাও, লিঙ্কটাকে টাচ করো এবং সমগ্র প্রশ্নের উত্তর পেয়ে যাও। তো চলো এগুলোকে রেডি করে নাও তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। এবং বলে রাখবো অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে, পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখো এগুলো কাজগুলো করে নাও, তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।